বাঁকা নদীর জল উপচে জলমগ্ন বর্ধমান শহরের বেশ কিছু এলাকা। বর্ধমান পৌরসভার দশ নম্বর ও এগারো নম্বর ওয়ার্ডের বিধানপল্লী, আশ্রমপাড়া, তিন নম্বর ইসলাবাদ এলাকার বেশ কিছু অংশ জলমগ্ন। তিন দিন ধরে জল জমে আছে এলাকায়। গতকাল আবারও বাঁকার জল বাড়ায় সমস্যায় পড়েছেন এলাকার মানুষেরা। বিপর্যস্ত হয়েছে জনজীবন। বেশ কিছু বাড়িতেও জল ঢুকে যায়। এলাকায় রাস্তাঘাট জলের তলায়। রাস্তায় জল জমায় জল পেরিয়ে দোকান বাজার ও সমস্ত কাজকর্ম করতে হচ্ছে স্থানীয় মানুষদের। ফলে সমস্যায় পড়ছেন জলবন্দী মানুষেরা। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছরই বৃষ্টির সময় তাদের এই জলযন্ত্রণা ভোগ করতে হয়। বাঁকা নদী ঠিকঠাক সংস্কার না হওয়ার ফলে বাঁকা জল বাড়লেই উপচে জলমগ্ন হয়ে যায় এলাকা।
অসুবিধা বলতে তো আমরা দেখতে পাচ্ছেন আমাদের পাড়াতে দীর্ঘদিনই এক একই সমস্যা। মানুষের বাড়ি থেকে বেরোতে পারছে না, বাচ্চারা কেউ বেরোতে পারছে না, স্কুল কলেজেও যেতে পারছে না, খাওয়া দাওয়া অসুবিধা হচ্ছে। আর এই সব সময় জল, দুদিন ধরে জল জমে আছে, এখন কদিন থাকবে কোনো ঠিক নেই। জল এখন দেখছেন এতটা, এখন আগেবারে তো কোমর পর্যন্ত ছিল জল, আপনার কালকে রাত থেকে বেড়েছে, ঢুকেছে পরশু দিন, কিন্তু কাল রাতে বেড়েছে।
কালকে রাত থেকে আরও বেড়েছে।
হুম, কী করবে কিছু উপায় নেই। তখন এই দশ নম্বর ওয়ার্ডের লোকগুলো সব স্কুলে যেতে হবে, তিন নম্বর স্কুলে।
কোন দিকে এলাকায়
ঘরবন্দি, পুরোটাই ঘরবন্দি, বেরোতে পারছে না।
বেরোতে পারছি না। জল মূলত
বাঁকার জল, বাঁকা কোনো নির্মাণ নাই, বাঁকা খনন করা নাই, বাঁকা চওড়া নাই, তাহলে জলগুলো বেরিয়ে যেত, ওই জন্য জল সব ঢুকে যাচ্ছে এদিকে। কী চাইছি আমরা? চাইছি যে বাঁকাটা ভালো করে ব্যবস্থা করা হোক, তাহলে যাতে জল যাতে না এদিকে জমে ভবিষ্যতে, তাহলে মানুষের কোনো অসুবিধা হবে না।
ভালো হতো।
সংস্কার হলে ভালো হতো।
এখন বৃষ্টির সময়
প্রত্যেক বছরই হয়। আছে মিনিমাম চার পাঁচশো মানুষের তো বাস আছে।
এই দুটো ওয়ার্ডের এই মিলে
হুম, এই এই টোটালটা মিলিয়ে। আমার আনিসুর রহমান।
সমস্যা বলতে আপনার এই যে জল একটু অসুবিধা হচ্ছে আপনার, বাজার হাট করা, আপনার কাজকর্ম যাওয়া, বাথরুম আমাদের ডুবে গেছে আপনার, ওই দেখুন বাথরুম ডুবে গেছে, কল ডুবে গেছে, হ্যাঁ ঘরে জল ঢুকে গেছে আপনার, বাড়ির পরিবারকে সব বাইরে বার করে দিয়েছি, স্বামী স্ত্রী বাড়িতে আছি আপনার।
ঘরেও জল ঢুকে গেছে।
জলের ব্যাপারটা আপনার কালে গত রাত থেকে আপনার রাত্রি দশটার পর থেকে জল ক্রমশ বাড়তে আরম্ভ করেছে আপনার। হ্যাঁ, এখন জল ঘরের ভেতরে ক্রমশ ঢুকছে আপনার, আর এখন আপনার হাফ ইঞ্চি হলে আপনার মেন যে আমি যে ঘরে বসবাস করি সে ঘরে ঢুকে যাবে আপনার।
হুম, কত নম্বর ওয়ার্ড?
এটা দশ নম্বর, এগারো নম্বর ওয়ার্ড।
এগারো নম্বর। পাশাপাশি দশ নম্বর ওয়ার্ডেরও কি অবস্থা এরকম?
হ্যাঁ, একই অবস্থা আপনার। এটা যত ডিবিসি থেকে আপনার আসছে যত সম্ভব, বাঁকা থেকে, ডিবিসি থেকে বাঁকায় আসছে আপনার।
না বাঁকা? হ্যাঁ, তা
জলের প্রেশার হলে আপনার বাঁকা ফল হবেই আপনার।
হুম,
দেখুন ওইটা আমি ঠিক বলতে পারবো না, আপনার সরকার চিন্তা ভাবনা করবেন।
জমে যাওয়ার জন্য
হ্যাঁ, ওইটা তো একটা কারণ আপনার আছেই, যে বাঁকাটা আপনার ডিপ করে খুলে একটু জলটা বেশি যেত যেত আপনার, এই প্রলোভনটা কম হতো আপনার, একটা সংস্কার হলে ভালো হতো।
কি কি নাম আপনার?
আমার নাম মিন্টু শেখ।
বাথরুম পর্যন্ত জল ইয়ে হয়ে গেছে।